আসসালামু আলাইকুম। matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মেঘা চলে এসেছি নারায়ণগঞ্জের সুন্দরী অল্প বয়স্ক একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে one three six double one five. পাত্রীর নাম মেঘা, বয়স তেইশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের আজকের পাত্রী ডিভোর্সি এবং পূর্বের ঘরে তার একজন সন্তান রয়েছে। তিনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি নারায়ণগঞ্জে বেড়ে উঠেছেন এবং নারায়ণগঞ্জেরই স্থানীয় বাসিন্দা। তার রক্তের গ্রুপ বি পজিটিভ, গায়ের রং ফর্সা। তিনি সাংসারিক মন মানসিকতা সম্পন্ন। আমাদের আজকের পাত্রী তার জন্য একজন সাংসারিক মন মানসিকতা সম্পন্ন, ভালো, ভদ্র একজন পাত্র চাইছে। অবশ্যই পাত্রকে কর্মঠ হতে হবে এবং স্মার্ট এবং ভালো চিন্তা ভাবনার হতে হবে। পাত্রের বয়স সাতাশ থেকে চল্লিশ বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চির উপরে হলে ভালো হয়। অবশ্যই পাত্রকে মুসলিম হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এমন মন মানসিকতা সম্পন্ন হতে হবে। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রগণ আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। যদি পাত্রের পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। পাত্র ন্যূনতম এসএসসি পাশ হলে ভালো হয়। সমস্ত পেশার পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। তবে অবশ্যই পাত্রকে কিন্তু কর্মঠ হতে হবে। প্রবাসী পাত্রগণও আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। সমস্ত জেলা বা বিভাগের পাত্রগণ আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রগণ কিংবা তাদের অভিভাবকগণ পাত্রীর আইডি নাম্বারটি ভিজিট করে পাত্রীর সাথে সরাসরি কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটি সংগ্রহের মাধ্যমে যোগাযোগ করতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, নিজের বিয়ে নিজেই করুন।